পৃথিবী ফাঁপা, এই ধারণা কিন্তু নতুন নয়। 1941 সালে বিখ্যাত গণিতবিদ এডমন্ড হ্যালি, যিনি হ্যালির ধূমকেতু আবিষ্কার করেন, তিনিই প্রথম বলেন পৃথিবী একটি খোলস, যার মধ্যে আরও কয়েকটি গোলাকার স্তর রয়েছে। পরবর্তীতে 19 শতকে জন ক্লেপস নামের একজন আমেরিকান অফিসার দাবি করেন উত্তর ও দক্ষিণ মেরুতে রয়েছে বিশাল গহ্বর, যেখানে দিয়ে পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করা যায়। তিনি এতটাই বিশ্বাস ছিলেন যে আমেরিকান সরকারকে অর্থ সহায়তা চাইতেন এক্সপিডিশনের জন্য। পৃথিবীর কেন্দ্র পুরোপুরি গলিত আগ্নেয় পদার্থ নয়, বরং কেন্দ্রে রয়েছে বিশাল ফাঁপা স্থান, যেখানে আছে নিজস্ব আলো, জলবায়ু এবং বাসযোগ্য পরিবেশ। সেখানে বসবাস করে উন্নত শান্তিপূর্ণ সভ্যতা, যারা আমাদের চেয়ে বেশি উন্নত, বেশি প্রযুক্তিগত দিক দিয়ে উন্নত। অনেকেই মনে করেন ইউএফও বা অজানা উড়ন্ত বস্তু আসলে এই ভেতরের পৃথিবী থেকেই বেরিয়ে আসে। 1947 সালে অ্যাডমিরাল রিচ, একজন মার্কিন নৌবাহিনী কর্মকর্তা, উত্তর মেরুর দিকে একটি গোপন অভিযানে যান। ফিরে এসে তিনি একটি রহস্যময় ডায়েরি লেখেন, যেখানে বলেন, আমি একটি অজানা ভূখণ্ডে প্রবেশ করেছি, যেখানে সবুজ গাছ, উদ্ভিদ, প্রাণী এবং এক উন্নত জাতির সাথে সাক্ষাৎ হয়েছে। তারা বলেছিলেন, আমরা পৃষ্ঠের মানুষের খুব বেশি যুদ্ধ ধ্বংস দেখেছি। এই ডায়েরি যদিও সরকারিভাবে নিশ্চিত নয়, তবে অনেক ষড়যন্ত্রবাদী বিশ্বাস করেন এটি সত্য। 2012 সালে রাশিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে এক অদ্ভুত আকাশ থেকে আসা গর্জনের মতো শব্দ শোনা যায়। অনেকে বলেন এটি পৃথিবীর অভ্যন্তরে থেকে আসা হ্যালো আর্থ এর প্রাণীদের কর্মকাণ্ড। তবে বিজ্ঞানীরা একে ব্যাখ্যা করেন ভূমিকম্পের আগে তৈরি হওয়া টেকটনিক ওয়েভ হিসেবে। তবুও প্রশ্ন থেকেই যায়, পৃথিবীর গভীরতম স্থানে আমরা পৌঁছাতে পেরেছি মাত্র 12 কিলোমিটার। এর নিচে কি আছে আমরা আসলেই জানি না। বিভিন্ন সূত্র ও লেখকের মতে হ্যালো আর্থে থাকতে পারে আগারথা নামে একটি গোপন নগরী, শাম্ভালা নামের অত্যাধিক শক্তিতে পূর্ণ এক সভ্যতা, যেখানে মানুষ, এলিয়েন বা অন্য প্রাণীর সহাবস্থান করে। 1960 এর দশকে কিছু হিমালয়ের সাধু দাবি করেন তারা শাম্ভালার প্রবেশপথে পৌঁছেছিলেন, যারা পাহাড়ের গভীর গুহার ভেতরে লুকানো ছিল।
অনেকে বলেন নাজিরাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই প্রবেশপথ খুঁজেছিল, কারণ তারা হ্যালো আর্থে প্রবেশ করে প্রযুক্তি পেতে চেয়েছিলেন। এক সময়ে গুগল আর্থে দেখা যায় উত্তর মেরুতে একটি কালো ছিদ্রের মতো আকৃতি। অনেকে বলেন এটি সেই প্রবেশপথ, তবে গুগল বলে এটি স্যাটেলাইট চিত্রের ত্রুটি। নাসা কখনো স্পষ্ট করে কিছু বলেনি, তবে কিছু অভিযানের তথ্য আজও গোপন। অনেক ষড়যন্ত্রবাদী বলেন এই তথ্য গোপন রাখা হয় কারণ পৃথিবীর প্রকৃত গঠন জানলে মানুষের মনে বড় ধরনের পরিবর্তন ঘটবে। পৃথিবীর গঠন সম্পর্কে জিওলজিস্টরা বলেন, পৃথিবীর কেন্দ্রে আছে কঠিন লৌহ ও নিকেলের গঠন, চারপাশে রয়েছে ম্যাগমা ও ভূতত্ত্ব। তারা হ্যালো আর্থ থিওরিকে পিসুডোসায়েন্স বলে অভিহিত করে। তবে বিজ্ঞান নিজের সীমা মানে না, বিজ্ঞান অনুসন্ধান করে। আর এখন আমরা ভূগর্ভে কতটুকু জানি সেটিও তো সীমিত। আমরা কি সত্যি জানি আমাদের পায়ের নিচে কি আছে, নাকি কেউ ইচ্ছে করে তথ্য গোপন করেছে? এই হ্যালো আর্থ তত্ত্ব কি শুধুই একটি কল্পনা, নাকি এর মধ্যে লুকিয়ে আছে ভবিষ্যতের বৈজ্ঞানিক বিপ্লব? আপনার মতামত নিচে কমেন্টে জানান। হ্যালো আর্থ সত্যি হতে পারে নাকি এটি নিছকই ষড়যন্ত্র? সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি ফিরছি আবারও কোনো রহস্যময় ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।